অবিভক্ত মেদিনীপুর জেলার এক প্রাচীন ও জনপ্রিয় গ্রামীণ মেলা হল তুলসী চারার মেলা। প্রায় পাঁচশো বছরের প্রাচীন ও একেবারে ভিন্ন ধরনের এই মেলা। পশ্চিম মেদিনীপুরের সবং, ওপর পারে পূর্বের পটাশপুর, মাঝখান দিয়ে বয়ে চলেছে কেলেঘাই নদী। পটাশপুর এবং সবং এলাকার দু তিনটি মৌজা নিয়ে প্রায় তেরো থেকে চোদ্দ একর জায়গা জুড়ে এই মেলা বসে। পটাশপুরের গোকুলপুর গ্রামে নদী পাড়ে আছে সেই তুলসী মঞ্চ, যাকে কেন্দ্র করে এই মেলা। সেটির উচ্চতা এখন একটি দোতলা বাড়ির সমান। অষ্টাদশ শতকের বাকসিদ্ধ বৈষ্ণব সাধক শ্যামানন্দী বৈষ্ণব চূড়ামণি শ্রী গোকুলানন্দজি বাবাজি পটাশপুর, সবং ও আশেপাশের বিশাল এলাকায় বৈষ্ণবাচার্য রূপে বন্দিত ছিলেন। কথিত আছে, পৌষ সংক্রান্তির মধ্যরাতে কেলেঘাই নদীর মাঝে নিজের যোগ মঞ্চে তিনি স্বজ্ঞানে দেহত্যাগ করেন। দেহত্যাগ করার আগে গোকুলানন্দজি তার প্রিয় শিষ্য বিপ্রপ্রসাদ ভূঁইয়াকে তার যোগ মঞ্চে সমাহিত করার আদেশ দিয়ে যান। তিনি বলেছিলেন, পৌষ সংক্রান্তির মধ্যরাত্রির পর যে ভক্ত নদীতে স্নান সেরে তার যোগ মঞ্চের তুলসী গাছের গোড়ায় নদীর তিন মুঠো বালি দেবে, তার মনস্কামনা পূর্ণ হবে। সেই থেকেই পৌষ সংক্রান্তির দিন তার সমাধিভূমিতে তুলসী চারার মেলা বসে। সেখানে হাজার হাজার নরনারী শীতের ভোর রাত থেকেই কেলেঘাই নদীতে ডুব দিয়ে মাটি তুলে তুলসী মঞ্চে দিয়ে পূজা নিবেদন করে। মাটিতে জমতে জমতে জায়গাটা একটা ছোট্ট টিলার আকার ধারণ করেছে। নদীর ঘোলা জলে ডুব দিয়ে ভেজা কাপড়ে মাটি দিতে দিতে পথটি ভীষণভাবে পিচ্ছিল হয়ে পড়ে। তখন প্রায় দোতলা সমান উঁচু সমাধির শিখরে পৌঁছানো বেশ কষ্টসাধ্য ব্যাপার। রীতিমতো হড়কাতে হড়কাতে আছাড় খেতে খেতে পুণ্যার্থী সমাধি চূড়ায় উঠে মাটি দেবার প্রচেষ্টা সত্যি দেখার মতো বিষয়। কম বয়সী ছেলেপুলেদের দল চূড়ায় পৌঁছাতে পারলেও বয়স্করা ঠিক পারেন না। তারা সমাধি টিলার গোড়ায় মাটি দেন। নানান ধরনের তুলো এবং বৈষ্ণবদের খোল মৃদঙ্গ কেনাবেচার জন্য মেলাটি বিখ্যাত। বর্তমান দিনে জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মেলাতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের সমস্ত উপকরণই পাওয়া যায়।
তুলসী মঞ্চে মাটি দিচ্ছেন কেন?
মনস্কামনা পুরো হয়, সবাই অসুস্থ থেকে মুক্ত পায়, রোগ থেকে মুক্ত পায়। এই জন্য এসে আমরা সবাই মানসিক করেছিলাম, শোধ করতে এসেছি, খুব উপকার পেয়েছি বলে সবাই আনন্দ। হ্যাঁ, সকাল থেকে রাত্রে থেকে বাড়িয়েছি।
মাটিটা কিভাবে দিতে হয়?
মাটিটা নদীতে ডুবে জল তুলে মাটি নিয়ে গিয়ে দিয়ে আসতে হয় তিনবার পাঁচবার, যার যেমন ইচ্ছা মনস্কামনা।
কেলেঘাই নদী থাকতে মাটি তুলে পঞ্চাশ ফুট উপরে মাটি দেই, আমার মনস্কামনা পূর্ণ যেতে হয়। প্রত্যেক আজ প্রায় পঁচিশ তিরিশ বছর আসছি, মনস্কামনা পূর্ণ যেতে হয়, তার জন্য মাটি দিতে আনন্দে আসছি। তুলসীচরণ মেলা, আমার গ্রাম খুরশি, নানগড়, পশ্চিম মেদিনীপুর।